Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। অনেকদিন বাদে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের ভালো লাগতে পারে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যাই হোক, অনেকদিন ভালো করে ঠিকঠাক ভিডিও দেওয়া হয়নি, এবার আসবে ভিডিও, পার্ট বাই পার্ট দেওয়ার চেষ্টা করব। তো গেছিলাম হচ্ছে গিয়ে, যাচ্ছি অ্যাকচুয়ালি যাচ্ছি, হ্যাঁ, যেহেতু আমি পরে এডিট করছি তাই জন্য বলছিলাম গেছিলাম। তো যাচ্ছি হচ্ছে তারাপীঠ। তো সেই যাওয়ার মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করছি, একদম স্কিপ করো না, না টেনে কিন্তু ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো নৈহাটি স্টেশনে গিয়ে সবার সাথে দেখা হবে। এখানে কিন্তু আমার বরের বন্ধুরা মিলে কিন্তু যাওয়া হচ্ছে, আর তাদের ফ্যামিলি। তো সবাই আমরা কিন্তু এক জায়গায় চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আমরা ট্রেনে উঠবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এবার ট্রেন। আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, আমার সাউন্ডটা একদম স্কিপ করো, কারণ গলার অবস্থা আমার এখনও ভালো হয়নি। তো আশা করি ভালো হব, আবার ডাক্তারখানায় যাব। তো এখানে বান্ধবী কি বলছে সেটাই শোনো।
যাচ্ছি আমরা সবাই, অনেক আনন্দ করছি।
না না না,
এখানে বাইরের ভিউটা নাও, বাইরের।
সবাই মিলে একসাথে। পরের ব্লগে আমরা সবকিছু জানাবো।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি তারাপীঠ। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, সিট পেয়ে গেছি, তো বসে পড়েছি। সামনে পাশে দুই দিদি আছে। তো যাই হোক, চলো গিয়ে কথা হবে। আর এখানে দেখো সব নাচ হচ্ছে। ও হিজমাটিকা। আমরা চলে এসেছি ফাইনালি স্টেশন।
এরকম করো, এরকম হাতটাকে এরকম করো।
আমরা কিন্তু ফাইনালি চলেই এসেছি, এবার কিন্তু ট্রেন থেকে নামবো।
ওলে বাবা, দেখো, কথা বলো, কথা বলো, কথা বলো, দেখি কি বলো। আমরা হ্যালো গাইস।
কি হয়েছে? ঘুম পাচ্ছে?
তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের পার্ট আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো tata, bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।